প্রাণের রাসূল আমাদের মিনাল্লাহি নারসুল মিনাল্লাহি নারসুল হাসবি রব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাল্লাহি নারসুল গুফরান সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। এই যে এই ব্যানারটা গেট দেখা যায় না, এই ব্যানারটা মুহাম্মদ সাল্লাল্লাহু। ও গেট আমরা নজরের বাইরে মসজিদে দেখি না, গেটটা খোলেন, এখানে লাগাও, এটা সাইডে লাগাও।
মসজিদের ভিতরে লাগাইছে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله صلوا عليه وآله سلموا يا كوبا صلوا على سيد الله مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত ছিলেন, কি বলেন ঠিক না? এই রহমত পাই আমরা খুশি না বেজার? খুশি। খুশি হইলে শুধু মনে রাখলেই চলে, কি বলেন? হ্যাঁ, মানে খুশি হইলে গোপন রাখতে হয়, আর বেজার হইলে জোরে কইতে হয়, নাকি? হ্যাঁ, আল্লাহ পাক খুশি হইয়া আলোচনা করেন, আর আমরা খুশি হইলে গোপন রাখতে চাই। কিছু মানুষ আছে না যারা আমরা খুশি প্রকাশ করি, এরা আমাদের উপরে রাগ, এত খুশি কি আছে? কথা বুঝতেছে? রাসূলুল্লাহর উপরে দুরূদ সালাম পড়বেন খুশি হয়ে না বেজার হয়ে? খুশি হয়ে পড়বেন, আনন্দের সহিত পড়বেন, চেহারা উজ্জ্বল করে হাসি হাসি মুখে পড়বেন। এমন ভাবে পড়বেন না যে মনে হয় আপনার জোর করে পড়াইতেছে। চেহারা দেখলে মনে হয় আপনি তিতা ওষুধ কিনতেছেন, তাইলে তো আর হবে না। হবে? আমার কথা বুঝতেছেন? সবকিছুরই একটা আদত আছে, আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ থেকে যখন উম্মত দরুদ সালাম পড়ে তখন তার চেহারা দেখে। সুবহানাল্লাহ। এর আগে আপনি যে হালে থাকেন সবসময় রাসূল আপনার দিকে তাকায় থাকে না, কিন্তু যখনই দরুদ সালাম বুঝতে থাকে তখন ফেরেশতারা মেসেজ দেয়, অমুক আপনাকে সালাম দিয়েছে, অমুকের ছেলে অমুক সালাম দিয়েছে। তখন রাসূলুল্লাহ নুরানি নজর। বুঝতে পেরেছেন? আমরাও সমাজে হাঁটি, রাস্তা দিয়ে যাই, চতুর্পাশে তাকাই, সবার নজর চেহারার দিকে পড়ে না, কিন্তু যখন কেউ ডাক দেয় তখন কি করি? বিশেষভাবে খেয়াল করি না। এখন কেউ যদি বলে হুজুর আপনি রাস্তা দিয়ে গেলেন, সবই তো আপনি দেখা গেল না, সব আমার দেখার দরকার নেই, কিন্তু যখন কেউ আমার দৃষ্টি আকর্ষণ করে তখন আমি তাকে দেখবো। এটাই আদব। রাসূলুল্লাহকে যখন কেউ সালাম দেয়, উম্মত যখন সালাম দেয় তখন রাসূলুল্লাহ তাকে দেখে। সুবহানাল্লাহ। অন্য সময় আপনার অবস্থা কেমন এটা দেখা কার দায়িত্ব? সমস্ত বান্দাকে সব সময় মনিটরিং করার দায়িত্ব কার? আল্লাহ। কিন্তু যখন উম্মত নবীকে সালাম দেয় তখন উম্মতকে দেখে কে? নবীজি দেখে। এখতিয়ার দেয় কে? এটা হচ্ছে আকীদা। অনেকে ভুল বুঝে, আমরা হাজির নাজির বললে অনেকে বুঝতে পারে না। হাজির নাজিরের মানে হচ্ছে যখন আমি তাকাই তখন আমি দেখি, এটা নাজির। যখন আমি উপস্থিত থাকি তখন আমি হাজির। আর আল্লাহ রাব্বুল আলামিন হাজির নাজির হচ্ছে দায়েম, উনি সব সময় দেখেন, সব সময় হাজির। সুবহানাল্লাহ। ডিফারেন্স আছে না নেই? তো দুইটাকে এক করে ফেলে আপনি যদি শিরক বলেন তাহলে আপনি বুঝেনই না। বুঝতে পারছি? রাসূলুল্লাহ আমাদেরকে তখনই দেখে যখন আমরা রাসূলের থেকে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা যখন রাসূলকে সালাম দিই তখন রাসূল আমাদেরকে দেখে।
তো আপনি সালাম দিলেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বোঝেন। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কেউ আমাকে রাগ হয়ে সালামের বাক্য বলল, সালাম আলাইকুম, চেহারা কালো। আরেকজন বলল আসসালামু আলাইকুম, চেহারা সুন্দর উজ্জ্বল। দুইটাই সালামের বাক্য আমার কানে আসলো, আমি তাকাবো কিনা? তাকাবো, দুইজনেরই জবাব দিব, কিন্তু চেহারা দেখে বুঝবো কে মন থেকে দিছে কে মন থেকে, বুঝবো কিনা? তা আপনি উম্মত হয়ে যদি এইটুকু বুঝেন, মদিনার কামলিওয়ালা নবী আপনার সালাম আওয়াজ শুনবে, পরিচয় জানবে, তাকায় দেখবে না কে আন্তরিকভাবে দিচ্ছে, কে অন্যায় করে রাগ হয়ে দিচ্ছে, দেখবে কিনা? জমিনের মধ্যে এখানেই পার্থক্য। আপনি কি আন্তরিকভাবে দিচ্ছেন না বাধ্য হয়ে দিচ্ছেন, সামাজিক কারণে দিচ্ছেন, হুজুরের সাথে চাপে পড়ে দিতেছেন, ওটা মদিনার কামলিওয়ালা দেখবে। সুতরাং এই কপাল সবার হবে না যে সালাম পাইয়া নবী খুশি হইয়া তাৎক্ষণিক আল্লাহর কাছে দোয়া করবে, দশটা রহমত আপনার উপরে নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাদের উপরে নাজিল হয় তারা কাউরে ভয় পায় না, কি কন ঠিক না? তারা তাদের মন থেকে নবীকে সালাম দেয়, দরুদ পড়ে সালাম দেয়। আর যাদের উপরে রহমত নাজিল হয় না তাদের দিল দিন দিন শক্ত হইতে থাকে, অন্যের করতেও তখন ভালো লাগে না, নিজে তো করেই না, অন্যকে করতে দেখলেও তখন তার ভালো লাগে, বরং এমন হয় যে বাধাও দিয়ে বসে, আছে না নাই? আপনি বলেন, এটা তখনই সম্ভব হয় যখন ব্যক্তির মধ্যে আর নবীর প্রতি কোনো মহব্বত বাকি থাকে। চূড়ান্তভাবে যখন নবীর প্রতি সে বিরোধী হয়ে যায়, তার অন্তরে যখন নবীর প্রতি ঘৃণা জন্ম হয়ে যায়, যদিও সে লেবাসে মুসলমান, সুরতে মুসলমান, বড় আল্লাহওয়ালা দাবি করে বা বড় আলেম, কিন্তু বাধা দিলে বুঝবেন এর মধ্যে এর মধ্যে নবীর প্রতি আর মহব্বত একটু নাই। পৃথিবীতে কত অন্যায় আপনি নীরবে মুখ বুজে সহ্য করেন, বাধা দেন না, অথচ ওগুলো হারামের ব্যাপারে সুস্পষ্ট নিষেধাজ্ঞা আছে। এমন হারাম কাজ নাই সমাজে? আপনার চারপাশে অহরহ হচ্ছে, আপনি অনেক সময় চেহারাও কালো করেন না, দিব্যি অবলীলায় হেসে পাশ দিয়ে চলে যান, আছে না এরকম অপরাধ? অন্যায় হচ্ছে, পাশ দিয়ে আপনি মুচকি হাসতে হাসতে চলে গেছেন, এরকম নাই? অথচ একটা নেকামল হচ্ছে, রাসূলের প্রতি একটা মহাব্বত প্রকাশ করা হচ্ছে, আপনি কড়া নজরে তাকাচ্ছেন, বিষ নজরে তাকাচ্ছেন, পারলে বাধা দিয়ে দিচ্ছেন, আপনি আবার উম্মত দাবি করবেন। এটা সাধারণ বিবেক ও সায় দেয় না যে এই লোকটা নবীর উম্মত হতে পারে, কি বলেন ঠিক না? এই জন্য আমরা ধর্মীয় কাজের ব্যাপারে সবসময় সহনশীল থাকি, দরদি থাকি, যে যেটা করে করুক অসুবিধা নেই, এটা যদি অন্যায় না হয়, এটা যদি শিরক না হয়, এটা যদি একদম বাতিলযোগ্য অপরাধ না হয়, আমরা সেখানে বাধা হয়ে দাঁড়াবো না। কথা বুঝতেছেন কিনা?
জোর করেও চাপায় দিব না। কিন্তু এখন দিনে দিনে আমরা দেখছি যে যাদের এক সময় অস্তিত্ব ছিল না, তারা এখন অস্তিত্ববান হয়ে অস্তিত্বশীলদেরকে অস্তিত্বহীন করার ষড়যন্ত্র করতেছে। আছে না নাই? আছে। এ সমাজ তৈরি করতে যাদের অবদান, যাদের ত্যাগ, শ্রম, রক্ত, ঘাম ঝরেছে, আজকে তাদেরকে অস্বীকার করে আমরা নতুন করে নতুন সমাজ কায়েমের স্বপ্ন দেখি। আছে না নাই? এটাই হচ্ছে বেদাত। এটা কি বেদাত? যেটা শরীয়ত ছিল, যেটা তরিকত ছিল, মারিফত ছিল, তাসাউফ ছিল, সেই পথ ধরেই গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হয়েছে। কি বলেন ঠিক কিনা? এখন নতুন করে যারা ইসলাম কায়েমের স্বপ্ন দেখি আমরা, আমরা পুরনোটাকে নষ্ট করে নতুন স্বপ্ন দেখি। এই স্বপ্ন বাস্তবায়ন হলেও এটা আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না, এই ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে। ওয়াকালা তাআলা ওয়া ইন কুনতুম মারাদা আও আলা সাফারিন ইলা কাউলিহি তাআলা ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ইলা আখির আয়াত। এইসব বিষয়ে আমাদের সফর, আমাদের ভ্রমণ, এই জ্ঞান অর্জনের জন্য আমাদের চেষ্টা। রাসূলুল্লাহ বলছেন যদি কেউ ইলম অর্জন করতে চায় তাহলে ইলমের মার্কাজে তাকে যেতে হবে। কোথায় যেতে হবে? যেখানে ইলম চর্চা হয়, যেই জায়গাগুলোতে প্রকৃত ইলম আছে ওখানে আপনাকে যেতে হবে। ইলম খুব দামি জিনিস, এটা যেখানে সেখানে পাওয়া যাবে না। ইলমের নামে বদ আমল, বদ ইলমও আছে, আছে না নাই? দুনিয়াতে সব রকম ইলম আছে, এর মধ্যে দ্বীনি ইলম, হক ইলম, সঠিক আকীদার ইলম, কোরআন সুন্নাহর সহিহ ইলম, এগুলোর মধ্যে ভেজাল আছে না নাই? ভেজাল মিশে গেছে, ওগুলোর মধ্যে ভেজাল নাই, কিন্তু ভেজাল মিশানো হচ্ছে। তাহলে যেখান থেকে আপনি ডিরেক্ট ভালো মালটা পাবেন, যেই দোকানে ভালো সদাইটা পাওয়া যায়, যেই দোকানদার ভালো দোকানদার, প্রতারণা করবে না, আস্থা আছে, ওখানেই তো কিনতে যায় মানুষ, নাকি না প্রতারিত হইতে কেউ যায়? যার অভ্যাস হলো মানুষকে ঠকানো, যার অভ্যাস ওজনে কম দেওয়া, যার অভ্যাস ভেজাল মাল বিক্রি করা, তার দোকানে যাওয়া মানে হলো নিজের ইচ্ছায় নিজে খারাপ জিনিস সংগ্রহ করা। আর খুঁজে খুঁজে ভালো জায়গায় যাওয়া, ভালো মানুষের সোহবতে যাওয়া, ভালো আলেমের কাছ থেকে গিয়ে ইলম অর্জন করা, এটা সুন্নত। এটাকেই বলেছে তলাবুল ইলম, ইলমকে খোঁজ করা, ইলম অন্বেষণ করা, তালাশ করা। যেটা সামনে পড়ে আছে এটা তো তালাশ করা লাগবে না, এটা তো পাইলাম, কি কন? যেটা খুঁজতে হয় তো খুঁজে বের করতে বলা হয়েছে কেন? এলেম তো আপনাকে অর্জন করতে বলা হলে আপনি অর্জন করতেন, এলেম যদি চর্চা করতে বলা হতো চর্চা করতেন। আপনাকে বলা হলো তলাবুল ইলম, এলেমটা অন্বেষণ করা, খুঁজে খুঁজে অর্জন করা। নামাজ আপনাকে পড়তে বলা হলে আপনি পড়তেন, কিন্তু বলা হলো আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শব্দের ব্যাপারে সবচেয়ে সচেতন কে? আল্লাহ। তিনি যে শব্দ যেভাবে বলেছেন বুঝতে হবে, হেকমত আছে, কি আছে? রাসূলুল্লাহ।
সবচেয়ে বিচক্ষণ ছিলেন, আল্লাহর কথা সবচাইতে ভালো বুঝতেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আমাদেরকে বললেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও মুসলিমা, প্রত্যেক নরনারীর উপরে ইলম অন্বেষণ করা, তালাশ করা ফরজ। তো তালাশ করে মানুষ কিছু পাইলে কি করে? ফেলে দেয় না গ্রহণ করে? কথা কি বুঝাইতে পারতেছি? তাহলে এলেম কোথায় আছে? সত্যিকার অর্থে প্রকৃত ইলম, কোরআন সুন্নাহর সহিহ ইলম নির্ভরযোগ্য মানুষের কাছ থেকে যখন অর্জন করে, ভালো উস্তাদ, ভালো শায়েখ, ভালো পীর, মুরব্বী, বুজুর্গ, ভালো মাদ্রাসা, এইসব জায়গা থেকে যখন মানুষ খুঁজতে খুঁজতে গিয়ে ভালো ইলম পায়, সেটাই তারা নিজের জীবনে বাস্তবায়ন করবে। এখন তো আমাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দেয়া হয় এলেম, বস্তায় বস্তায় প্যাকেটে প্যাকেটে এলেম হাদিয়া দেওয়া হয়, আছে না নাই? বুঝেন নাই বোধ হয়। আমরাও তো এই যে গায়ের জোরে কথা শোনাই দিচ্ছি, মাইক লাগাইছি, ভিতরে মাইক বাইরে মাইক, শুনতে না চাইলেও কানে ঢুকাই দিচ্ছি। অথচ একটা সময় ছিল যে না, হুজুরদের কাছে এসে বসলে কথা শোনা যেত, দূরে আওয়াজ ছিল না। কি বলেন? তখন মানুষ কাছে এসে শোনার জন্য আগ্রহ করে বৈশা শুনত, কদর ছিল এলেমের। এখন এলেম আমরা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, কদর নেই। যাদের কদর আছে তাদের কথা বলি না, কিন্তু যাদের মধ্যে এই বিষয় নাই তারা এলেম খোঁজে না, তারা যা পাচ্ছে এমনি এমনি পেয়েছে, যাচাই বাছাই করে না, যা পায় সবটাই তার কাছে ভালো লাগে। আজকালকার ওয়াজ মাহফিল গুলো এমন হয়ে গেছে, জোর করে আমরা মানুষকে শুনাই দিচ্ছি, সে নিতে চাইলেও দিছি, না নিতে চাইলেও দিছি, যে যেটা খারাপ মনে করে সেটাও দিতেছি, যেটা ভালো মনে করে এটাও দিতেছি। এমন না বিষয়টা? আগে এমন ছিল, মজলিস, যার যে মজলিস পছন্দ হইতো সে সেই মজলিসে গিয়া তার পছন্দনীয় ব্যক্তির কাছ থেকে এলেম অর্জন করে সেই মতো জীবনযাপন করত। এখন হচ্ছে না, মানুষ যদি হয় পাঁচশো, মাইক হলো পঞ্চাশটা। আপনি শুনবেন না, কবরে মাটি সহ কাঁপাই দিবে, কবরবাসীকেও শোনাই দিচ্ছে। এখন এই যে সব আমাকে ঢুকানো হচ্ছে, আমার ধারণ ক্ষমতা কম, সব ঢুকতে ঢুকতে একসময় এমন হয় যে আমার কোনোটাই আর বাজ বিচার নেই, যখন যেটা মন চায় সেটাই করতে। যার কারণে আমাদের কাছে এখন ইসলামের বহু রূপ, কিছু ভালো মুসলমান এরকম আছে, এখন সবারটাই ভালো লাগে, কারণ আমাদের ব্যাকেটটাই ভালো লাগে, আপনারটাও ভালো লাগে, অমুকেরটাও ভালো লাগে। চেষ্টা চেষ্টা করি যখন যেটা পারি এটাই করি। জগা খিচুড়ি ইসলাম, কি ইসলাম গ্রহণ করা যাবে? ইসলামের মধ্যে বাহাত্তরটা ফেরকা আছে, বাতিল ফেরকা। কয়টা বাতিল ফেরকা? একটা আছে হক ফেরকা। তিয়াত্তরটার মধ্যে একটা খুঁজা বাইর করা কষ্ট না এমনি পাওয়া যাবে?
কি সাধারণ বিবেক কি বলে? তিয়াত্তরটাই আমাকে দেয়া হচ্ছে, এর মধ্যে কোনটা সঠিক আমাকে তো বোঝাই লাগবে। আলাদা করতে হবে বাহাত্তরটা, একটা রাখতে হবে। কঠিন না সহজ? কঠিন কাজ। ইসলাম আমাদের কাছে যতটা সহজে আসে তত সহজে আমাদের ঈমান চলে যায়। এজন্য নবীর যুগের সাহাবীরা কত কষ্ট করে কালেমা গ্রহণ করেছে, এলেমটাকে কত কষ্ট করে অর্জন করেছে, কিন্তু তাদের থেকে এটা কখনো ছুটে যায় নাই। তাদের দেয়া ইসলাম দিয়ে আজকে পৃথিবী চলে। সুবহানাল্লাহ। আর আমাদের কাছে ইসলাম এমনি আসছে, পারিবারিক সূত্রে, বাপদাদার সূত্রে, সামাজিক সূত্রে, মসজিদের মাইকের সূত্রে, যার কারণে আমাদের কাছে এগুলোর কদর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকের খুতবার মধ্যে এই বিষয়ে আলোচনা রয়েছে যে এলেম অর্জন করবার জন্য একজন মানুষ তার নিজের জায়গা থেকে বেরিয়ে এমন জায়গায় যাবে যেখানে গেলে সে প্রকৃত অর্থে এলেম অর্জন করতে পারবে। সেই এলেম অর্জন করে সে তার নিজের কওমের কাছে, নিজের গোত্রের কাছে, পরিবারের কাছে ফিরে আসবে, সতর্ক করবে। লিউনজিরা কওমাহুম, তাদেরকে সতর্ক করবে, সাবধান, যে প্রকৃত এলেম, এই এলেমের বিবেচনায় আমরা বিপদে আছি, সতর্ক হতে হবে। এখন আমরা এলেম অর্জন করি, কেউ কাউকে সতর্ক করি না, কেমন না বিষয়টা? সবারই এলেম আছে, কেউ কাউকে বাধা দিচ্ছে না, কেউ কাউকে নিষেধ করে না, কেউ কাউকে কোনো কাজে কিছু বলতে চায় না, তাহলে বোঝা গেল এটা এলেম না, এটা কি? এটা সাধারণ নলেজ। এটা প্রকৃত অর্থে দ্বীনি ইলম না। দ্বীনি ইলমের হকই হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দ্বীনি ইলম যারা অর্জন করবে তারা ভালো কাজের আদেশ দিবে, খারাপ কাজে বাধা দিবে। সুবহানাল্লাহ। তাহলে ইলম আমাদের আছে, আমরা ভালো কাজে বাধা দেই না, সমর্থন করি। এলেম আমাদের আছে, খারাপ কাজে আমরা সঙ্গী হই না, বাধা দিই, তাইলে আমাদের এলেম আছে, কি আছে? কিন্তু যদি আমরা সাধারণভাবে সবকিছু মেনে নেই, সবকিছুকে যদি আমরা সমান তালে গ্রহণ করি, তাহলে আমাদের এলেম নাই। ক্লিয়ার না কথাটা? কারণ প্রত্যেকটা জিনিসের গুণাবলী আছে, কি আছে? ঔষধের যদি গুণ না থাকে তাহলে ওষুধ হয়? ওষুধ খাইলেন শরীরে কাজ করলো না, তাহলে এটা কি আর খাবেন আপনি? এই বেহুদা ওষুধ যে বেচবে তারে নিবেন? ভিজিট দিব, ওষুধের দাম দিব ডাক্তার? ওষুধ যদি কাজ না করে একবার দুইবার তিনবার, এরপরে তো মায়ের বাপ নাই, কি ওষুধ বেচেছে ওষুধে কাম করে না, কি কন? কোম্পানির দোহাই দিয়ে বার হওয়া যাবে না, আপনি না জানলে দেন কার? এই জন্য ডাক্তার তো আলেম তারা যারা প্রকৃত এলেম আমাদেরকে দেয়, এলেম অর্জন করার পরে আমরা আলেমের মতো হয়ে যাই। সুবহানাল্লাহ। আলেমরা যেভাবে আমাদেরকে পরামর্শ দেয় ওই অনুযায়ী আমরা কথা বলি, ঠিক না? কিন্তু দেখা যায় যে আমরা আলেমদের কথা শুনি, কিন্তু আলেমদের সেন্টিমেন্ট নিতে রাজি না, তাদের কথা মতো চলতে রাজি না, তাদের মতে আমরা চলতে রাজি না। তাহলে বোঝা গেল আমরা তাদের চাইতে বেশি বুঝি। ওনারা আমাদেরকে একটা গাইডলাইন দিলেন, ওই মতে না চলে আমরা আবার নিজেরা বিবেচনা করে আরেকটা গাইড তৈরি করলাম, তাহলে আলেম কে?
আলেম মানে কি? মুআল্লিম। আলেম মানে মুআল্লিম, যিনি শিক্ষক। ছাত্র তো আলেম না, ছাত্র তালেব ইলম, সে জ্ঞান অর্জন করে, শিখে কার কাছে? আলেমের কাছে। যিনি মুআল্লিম তিনি শিখায়। তো এখন তো আমরা শিখতে চাই না, বা এমন বেশি শিখে গেছি যে এখন আলেম থেকে আমরা পরামর্শ নিতে চাই না, সেই গাইডলাইনে চলতে চাই না। এই এলেমগুলো আমাদেরকে উপকার দিবে না। কিন্তু যেই এলেম প্রকৃত অর্থে আমাদেরকে গাইডলাইন দেয়, আলেমদের নিয়ন্ত্রণে থাকতে সহযোগিতা করে, আলেমদের কথা শুনতে বাধ্য করে, ওই এলেম অর্জন করতে করতে যদি আমরা মারা যাই, আল্লাহ রসুল বলছেন শহীদ মৃত্যু হয়ে যাবে। যদি জীবিত থাকেন তো রাস্তায় যখন হাঁটবেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তাদের নূরের পাখা বিছায়া দেয়। এই অবস্থায় আপনি জিন্দেগি করতেছেন তো ঘুমাইলেও সওয়াব হচ্ছে, ঘুমাইলেও সওয়াব হবে। এই অবস্থায় আপনি খাবার খাচ্ছেন সওয়াব হবে, এই অবস্থায় জিন্দেগি করতেছেন সওয়াব হবে। কেন? আপনি এলেম অর্জন করতেছেন, তালেবে এলেম হিসাবে এলেম অর্জনের মধ্যে আছেন। এজন্য মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে না, ইউনিভার্সিটিতে যাওয়া লাগে না, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া লাগে না। যার যেখানে প্রয়োজন সেখান থেকে এলেম নিলেই হবে। এই যে এখন এখান থেকে নিচ্ছেন, এখানে কোনো ভর্তি ফর্ম পূরণ করেছেন, কোনো ফি দিতে হয়েছে, এটাও এলেম অর্জন হচ্ছে। বাজারে কথা বলতে বলতে এলেম অর্জন হয় না, বন্ধুর সাথে আলাপ করতে করতে এলেম অর্জন হয় না, বিভিন্নভাবে আমাদের এলেম অর্জন হয়। শিক্ষা প্রতিষ্ঠান যে পদ্ধতি সেটা হচ্ছে ছাত্রদেরকে, যারা বয়সে নবীন, যাদের মধ্যে এখনো ওই বিচক্ষণতা, নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা তৈরি হয় না, তাদেরকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করে নিয়মের মধ্যে রেখে এলেম অর্জন করাইতে হয়। এটা একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা। নবীর কোন সাহাবীকে এই বাধ্যবাধকতা জ্ঞান অর্জন করতে হয় নাই। হয়েছে? কথা বলেন না, হয়েছে নাকি? রাসূলুল্লাহ সাহাবীদের কোনো ভর্তি কার্যক্রম ছিল? হ্যাঁ, একটা কাজ ছিল, কালেমা গ্রহণ করতে হয়েছে, নবীর উপর ঈমান আনতে হয়েছে, নবীর সোহবতে থাকতে হয়েছে। এগুলোর জন্য কোনো ফি দিতে হয় নাই, ভর্তি ফরম পূরণ করতে হয় নাই, কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান লাগে নাই, লাগছে? তো এখন এই পদ্ধতিগত বিষয়টাকে আমরা অস্বীকার করছি না, পদ্ধতিগত বিষয় আমাদের কল্যাণে করা হয়েছে, কিন্তু সেগুলো যদি আমাদের অকল্যাণ হয়, ওই রকম প্রতিষ্ঠান থেকে আমরা দূরে থাকবো, কি বলেন ঠিক না? ওই রকম আলেম থেকে আমরা দূরে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এলেমের প্রয়োজন অর্জন করার জন্য এলেমের গুরুত্ব বুঝে অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এজন্য কতগুলো মেসেজ আছে, সফর করার কথা বলা হয়েছে, সফরের বরকতের কথা বলা হয়েছে, সফরকালীন কিছু আদবের কথা বলা হয়েছে। আমরা যেমন মাহফিলে যাই, বিভিন্ন মজলিসে যাই, কাছে হোক দূরে হোক অথবা দূর দেশে পড়াশোনা করতে যাই, এই সকল বিষয়ের মধ্যে সফরের একটা গুরুত্ব আছে। এই সফরগুলো কেমন হবে এই বিষয়ে কিছু পরামর্শ নিয়ে আজকের খুতবা, খুতবাতুল খামিসাতা আশারা ফি ফাসলিস সফর লিদাওয়াইয়াতি ওয়া বা'দ আল আদাবা, প্রয়োজনে সফরের ফজিলত এবং আদব সম্পর্কে এই বিষয়ে আলোচনা শেষ করতে পারলাম না। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এই বিষয়ে সম্পূরক আলোচনা করব। খুতবা তেলাওয়াত হবে, মন দিয়ে শোনার চেষ্টা।
করবেন, পরিচিত আয়াত এবং হাদিসগুলো মনে রাখার চেষ্টা করবেন। আপনারা প্রতিদিন খুতবা শোনেন, প্রতি সপ্তাহে খুতবা শোনেন, একটা একটা করে ছোট ছোট হাদিস আয়াত মনে রাখবেন, তাইলে ইলম অর্জন হইল। কি অর্জন হইল? অর্থ মনে রাখবেন, আয়াত মনে রাখতে না পারেন অর্থ মনে রাখবেন। আমি তো প্রায় সময় খুতবার কথাগুলোই বলি, ম্যাক্সিমাম খুতবার আয়াতগুলোর অর্থ বলি এবং ওই হাদিসগুলোই আলোচনা করি, বাইরের আলোচনা খুব কম টানি আমি। যদি আপনারা মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে ইলমের দরজার মধ্যে শামিল থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কাপড় জামা পরে নেই চার রাকাত সুন্নাত পড়ে নেবেন।